সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদের যাদের ইটিন অ্যাকাউন্ট রয়েছে, যদি ইউজার নেম ভুলে যান সেটা কীভাবে পুনরুদ্ধার করবেন। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। সো প্রথমেই যেটা করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সেক্ষেত্রে আমি ক্রোমে যাচ্ছি, এখানে এসে লিখবেন etaxnbr.gov.bd, etaxnbr.gov.bd এটা লিখে সার্চ করবেন, অথবা ই-টিন লিখে সার্চ করলে প্রথম যে লিঙ্কটা আসবে সেটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে গিয়ে ই-টিন এটাতে ক্লিক করবেন, একটু সময় নিতে পারে। দেন এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যতটুকু মনে আছে সেটা দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন। সো এক্ষেত্রে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করছি, আমার যতটুকু মনে আছে আমি সেটা ততটুকুই দিচ্ছি। দিয়ে লগ ইনে ক্লিক করছি। দেখেন এখানে দেখাচ্ছে যে invalid user ID or password, মানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে ভুল আছে। সো আমি এখানে যেটা করবো, ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবো। এখানে এসে ফরগট my user name, আমার ইউজার নেমটা ভুলে গেছে, পাসওয়ার্ড মনে আছে, দিয়ে নেক্সটে আমি ক্লিক দিব। এখান থেকে দেখেন কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। সো এখানে আপনার ফোন নাম্বার দিবেন এবং নিচে হচ্ছে গিয়ে যে ক্যাপচা কোডটি দেখাচ্ছে সেটা টাইপ করবেন, দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। আচ্ছা, এক্ষেত্রে আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা, এই যে ক্যাপচা কোডটা দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক দিচ্ছি। তারপরে দেখেন আপনাকে একটা সিকিউরিটি কোয়েশ্চেন চাইবে যে what is the name of your village. এটা আপনি যখন অ্যাকাউন্ট রেজিস্টার করেন তখন আপনার কাছ থেকে দেখবেন একটা কোয়েশ্চেন চাইবে, সেটা যে আপনার ভিলেজের নাম হতে পারে, আপনার চাইল্ডহুড নেম হতে পারে, আপনার ফেভারিট পার্সন হতে পারে, যাই কিছু হতে পারে। দেন হচ্ছে কি ওইটা আনসার দিয়ে আপনি সেন্ড মি পাসওয়ার্ডে ক্লিক করবেন। সেক্ষেত্রে আমি আমার ভিলেজের নাম দিয়েছিলাম, আমি সেটা এখানে দিব, হ্যাঁ দিছি। তারপরে এখানে সেন্ড মি পাসওয়ার্ড এটাতে ক্লিক করব। আচ্ছা, তারপরে দেখেন এখানে আসবে আপনার type your verification code and type your mobile number, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা আপনাকে এখানে টাইপ করতে হবে আর নিচে হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি কোডটি টাইপ করছি আর নিচের অংশে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটা দিবেন। এটা হচ্ছে ভেরিফিকেশনের জন্য লাগবে। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে কি আপনি সাবমিটে ক্লিক করে দিবেন।
সো আমি সাবমিট করছি। এই যে দেখেন এখানে আমার ইউজার নেম চলে আসছে, আমার যে ইউজার নেমটা ছিল সেটা এখানে চলে আসছে, আমি ইউজার নেম পেয়ে গেছি। সো এখন আমি যেটা করব, এখান থেকে আমি হচ্ছে এই ইউজার নেমে লগ ইনে ক্লিক করবো, আবার লগ ইনে চলে যাব। এখানে এসে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি টাইপ করব। এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমি দিচ্ছি। সো ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিলাম, দিয়ে লগ ইনে ক্লিক করছি। এই যে দেখেন আমার এখানে যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টে আমার লগ ইন হয়ে গেছে, এই যে দেখেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকুই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।